এবার আমরা রচনামূলক প্রশ্নগুলো দেখব। তো এই অধ্যায় থেকে রচনামূলক প্রশ্ন অনেক ইম্পর্টেন্ট, মাঝে মধ্যে আসে, অনেক অঙ্ক করা লাগে না, আমি মনে হয় 6টা 7টা করাবো। আপনারা যদি এই 6টা 7টা করে করার পরে 2-4টা প্র্যাকটিস করলে করবেন, না হলে এগুলোই যদি একটু ভালো করে বুঝে বুঝে করেন তাহলে ইনশাল্লাহ পারবেন। তো এখানে 1 নম্বর একটা অঙ্ক দেখা যাচ্ছে যে যদি এত সমীকরণের একটি মূল অপরটির বর্গের সমান হয়, একটা মূল আরেকটার কি হবে, বর্গের সমান হবে, তাহলে আপনি জাস্ট এখানে শুধু একটু লিখে নেবেন যে ধরি মূল দুইটি, আপনি এখানে লিখবেন যে ধরি মূল দুইটি, ধরবেন একটা হলো আলফা, এখানে লিখবেন ধরি মূল দুইটি আলফা আর একটা হলো আলফা স্কোয়ার, একটি মূল অপরটির বর্গের সমান। এই যে দুইটা মূল পাইলাম, দুইটি মূল, এটা একটু লিখেন ধরি দুইটি মূল, একটা আলফা আর একটা কত আলফা স্কোয়ার। তো আমরা যদি এই দুইটা মূলের আমরা কি জানি যোগফল বের করতে পারি, গুণফল বের করতে পারি। তাহলে আমি যদি যোগফল বের করি আলফা প্লাস আলফা স্কোয়ার, তাহলে কত হবে মাইনাস বি বাই এ। তাহলে এখানে মাইনাস বি, বি কত পি, মাইনাস পি, এ কত ওয়ান, লেখার দরকার নাই, নিচে যদি ওয়ান লিখি তাহলে যা হবে তাই। আবার এখানে কিন্তু লেখেন একটু যে যোগফল, আবার কি হয় গুণফল, একটু ভালো করে লেখেন, লিখবেন যে মূলদ্বয়ের যোগফল, তারপর লিখবেন মূলদ্বয়ের গুণফল। গুণফল কত? গুণফল হলো আপনার alpha into alpha square equal to C by A. C মানে কত কিউ, এ মানে ওয়ান, লেখার দরকার নাই। এটা গুণ করলে আলফা কিউব ইকুয়াল টু হলো কিউ। ঠিক আছে, মূলদ্বয়ের যোগফল পাইলাম আর মূলদ্বয়ের গুণফল পাইলাম। এরপরে যদি আমরা এই যে এইটা ধরে একটু কাজ করা লাগবে, এগুলো একটু আপনাদের দেখে বোঝা লাগবে অথবা মনে রাখা লাগবে। এখানে এটা ধরে আমি কাজ করব। আমরা জানি কি alpha plus alpha square equal to এখানে কি পাইছি আমি মাইনাস পি পাইছি, alpha plus alpha square equal to minus P. আমি উভয় পাশে কি করব ঘন করব, উভয় পাশে ঘন করব। ঘন করার পরে এখানে কিন্তু একটা সূত্র হলো A plus B whole cube, A plus B whole cube. আমরা কিন্তু জানি এ প্লাস বি হোল কিউবের সূত্র হলো A cube plus B cube plus 3ab into A plus B. তাহলে আমি কাজ করি A cube plus B, B কোনটা আমার এটা, B cube plus 3a, A কত আমার আলফা, বি কত আমার alpha square, A cube plus B cube plus 3ab into A plus B, A plus B. ঠিক আছে, A cube plus B cube plus 3ab into A plus B equal to আমার এখানে কত হয়, এই যে কিউব যেহেতু এই মাইনাসটা মাইনাসই থাকবে, আর এখানে হলো আমার কত পি কিউব। ঠিক আছে, পি কিউব। তো এখন জাস্ট আমরা কি করি একটু কাজ করি, যেমন ধরেন আমি এখানে লিখতে পারি মান বসানোর জন্য এটা আমি আলফা কিউব লিখে রাখলাম, এ পাশে আমি আলফা কিউব মাথার উপরে কি লিখলাম স্কোয়ার, এ পাশে আমার কি হয় 3, গুণ করলে কি হয় আলফা কিউব, আর এখানে হয় হলো আমার alpha plus alpha square equal to minus P cube.
এখন আমরা মান বসাই, আলফা কিউব ইকুয়াল টু কত দেখেন কিউ, তার মানে আমি যদি এখানে কিউ বসাই তার মানে Q cube plus alpha cube equal to Q, তার মানে শুধু কিউ, এখানে হলো কিউ প্লাস আর এখানে হলো কিউ স্কোয়ার প্লাস এখানে হলো আমার 3 Q, R alpha plus alpha square, alpha square alpha alpha plus alpha square equal to কত মাইনাস পি, তার মানে এখানে আমি লিখতে পারবো মাইনাস পি, আর এখানে হলো আমার মাইনাস পি কিউব। তাহলে আমি এখানে কি পাইলাম দেখেন, আমার দরকার কি, এখানে দরকার হলো পি কিউব, তাহলে আমি পি কিউব পেয়ে গেছি। এই যে পি কিউব, এই পি কিউব যদি আমি এই পাশে নিয়ে আসি তাহলে মাইনাসটা কি হয়ে যাবে প্লাস, তাহলে এই যে পার করতেছি পি কিউব। এবার আমার দরকার কি মাইনাস কিউ, তাহলে আমি একটা কিউ কমন নেব, এই যে এখান থেকে আর এখান থেকে একটা কিউ কমন নেব। এই যে এখানে প্লাস আর মাইনাসে কি মাইনাস, আমি যদি মাইনাস একটা কিউ কমন নিই, এখান থেকে কিন্তু মাইনাসটা কমন নিছি, তাহলে আমার এখান থেকে কিউ কমন নিলে আমার কি হবে 3 পি, আর এটার সামনে যেহেতু প্লাস আছে এটা হয়ে যাবে -1। এই কিউটা আমি কি করছি কমন নিছি। এরপরে আমার কি প্লাস কিউ স্কোয়ার, এই যে আমার এখানে বাকি আছে plus Q square equal to 0, আমার কিন্তু প্রমাণ হয়ে গেছে। আমাকে কি করতে বলছে দেখাও যে, তাহলে আমার শুড হয়ে গেছে SSHOWED, এই যে আমার কিন্তু কাজ হয়ে গেছে। আশা করি আপনারা বুঝছেন, খুবই সিম্পল, একেবারে সিম্পল। এটা মনে রাখা লাগবে, এটা একটু আপনাদের মনে রাখা লাগবে। এই অঙ্কটা এইখান থেকে করতে হয়, এটা একটু কি করা লাগবে মনে রাখা লাগবে, ঠিক আছে? এটা একটু মনে রাখা লাগবে যে এই অঙ্কটা এইখান থেকে কাজ করতে হয়। মূলদ্বয়ের আপনাকে বলছিল যে সমীকরণের একটি মূল অপরটির বর্গ, তাহলে আপনি একটা মূল ধরবেন আলফা, আরেকটা মূল কি ধরবেন আলফা স্কোয়ার, এটা তো ধরবেনই। একটা মূল ধরবেন আলফা, আরেকটা মূল কি ধরবেন আলফা স্কোয়ার। জাস্ট মূলদ্বয়ের যোগফল, মূলদ্বয়ের কি গুণফল, জাস্ট মূলদ্বয়ের যোগফল, মূলদ্বয়ের গুণফল, এই যে মূলদ্বয়ের যোগফল আর কি মূলদ্বয়ের গুণফল, ঠিক আছে? পরে আমাদের এই যে এই মূলদ্বয়ের যোগফল ধরে কাজ করা লাগে, এইটা একটু মনে রেখে আমাদের কি করতে হবে, কাজ করতে হবে। আশা করি সবাই বুঝছেন এবং পারবেন, ঠিক আছে? ওকে, 2 নম্বর রচনামূলক প্রশ্নে আমরা দেখতেছি আমাদের দেওয়া আছে এত সমীকরণের একটি মূল হলো আলফা বিটা, এক মূলদ্বয় হলো আলফা বিটা, এটা এবং এটার সমীকরণ গঠন করতে হবে। মানে আমাকে এমন একটা সমীকরণ গঠন করতে হবে যার একটি মূল, এই যে যার একটি মূল হবে এত, আবার আরেকটি মূল হবে এত। দেখেন বলছে যে এই সমীকরণের দুইটা মূল হলো আলফা বিটা, মানে এই সমীকরণটা দেওয়া আছে কত, এই সমীকরণটা দেওয়া আছে a x square plus b x plus c equal to 0। এই সমীকরণের আমাদের দেওয়া আছে কত লিখবেন, দেওয়া আছে মূলদ্বয় আলফা আর কত বিটা। তাহলে এই সমীকরণের মূল যদি আলফা বিটা হয় তাহলে আমি এটা থেকে লিখতে পারি alpha plus beta equal to minus b by a. এরপর আবার লিখতে পারি alpha beta equal to c by a, ঠিক আছে? মূলদ্বয়ের যোগফল লিখতে পারি মাইনাস বি বাই এ, আর মূলদ্বয়ের গুণফল লিখতে পারি সি বাই এ লিখতে পারি। এটার কাজ আমাদের শেষ। এখন আমাদের বলছে যে আমাদের একটা সমীকরণ গঠন করতে হবে, আমাদের একটা সমীকরণ গঠন করতে হবে যেই সমীকরণের আমাদের এমন একটা সমীকরণ গঠন করতে হবে যেই সমীকরণের একটা মূল হবে এইটা আর একটা মূল হবে এইটা। তো আমরা কি জানি? আমরা জানি যে সমীকরণ গঠন করলে আমার দুইটা মূলের যোগফল লাগে আর মূলের গুণফল লাগে। তাহলে আমার সমীকরণ কোনটা, আমার মূল দুইটা কোনটা? একটা হলো alpha plus one by alpha আর একটা হলো beta plus one by beta. এই দুইটা মূল ধরে যদি আমরা সমীকরণ গঠন করতে চাই তাহলে আমার এই দুইটা মূলের কি লাগবে? যোগফল লাগবে। তাহলে আমরা কাজ করি, আমরা লিখি যে মূলদ্বয়ের যোগফল। আপনারা এখানে লিখবেন মূলদ্বয়ের যোগফল equal to alpha plus one by alpha beta plus one by beta. তাহলে এখানে কাজ করেন, এই যে আলফা আর বিটা এটা এইভাবে লিখে দেন, আলফা প্লাস বিটা রেখে দেন, প্লাস এই যে ওয়ান বাই আলফা আর ওয়ান বাই বিটা, এটা যদি লসাগু করি তাহলে কি হয়? আলফা বিটা হয়। আর এইখানে আমার আসে কি বিটা, এখানে হয় কি আলফা। এখন কিন্তু আমরা মান বসাইতে পারি। এই যে alpha plus beta equal to কত পাইছি? মাইনাস বি বাই এ। তাহলে এখানে আপনি লেখেন minus b by a plus এখানেও লেখেন আপনি মাইনাস বি বাই এ, আর আলফা বিটা equal to কত পাইছেন? সি বাই এ, এখানে লেখেন সি বাই এ। তাহলে এটা একটু ক্যালকুলেশন করি, এটা ক্যালকুলেশন করলে হয় minus b by a plus, এটা যদি উল্টায় দিই তাহলে কত হবে? এই এ আর এটা কেটে যাবে, এই এ আর এটা কেটে যাবে, এটা উপরে চলে যাবে, এ এ কেটে যাবে। তাহলে আমার এখানে কত হবে? Minus B by C. এখানে যদি আমি লসাগু করি এ সি, তাহলে আমার এটা হয় হলো এ চলে গেল কি থাকে? সি থাকে, তাহলে আমার ওখানে হবে মাইনাস বিসি, আর এটা মাইনাস সি চলে গেলে কি থাকে? এ এ বি, এটা থাকে আমার। আবার একটু দেখি, এ সি নিলাম, এ চলে গেল সি থাকলো মাইনাস বিসি, আবার সি চলে গেল বি থাকলো, সি চলে গেল সি চলে গেল এ থাকলো, তার মানে এ বি। হ্যাঁ শেষ। এটা আমাদের মূলদ্বয়ের কি যোগফল। আবার আমার কি করতে হবে? মূলদ্বয়ের গুণফল করতে হবে। এখানে লিখবেন যে মূলদ্বয়ের গুণফল। তাহলে এই যে এটা একটা মূল আমার, আরেকটা মূল কোনটা? এটা, এ দুটার গুণফল করেন। তাহলে আলফা প্লাস ওয়ান বাই কত? আলফা, আবার গুণ করলে কত? Beta plus one by beta. তাহলে এখানে যদি আমি গুণ করি, আলফা আলফা গুণ করলে কত? আলফা বিটা, আর এই আলফা দ্বারা এখানে গুণ করলে কত হবে? আলফা দ্বারা এখানে গুণ করলে আলফা বিটা প্লাস আলফা দ্বারা ওখানে গুণ করলে আলফা বাই বিটা, আবার হলো প্লাস এই বিটা দ্বারা এখানে বিটা গুণ করলে, আলফা দ্বারা এখানে বিটাকে গুণ করলে আলফা বিটা, আলফা দ্বারা ওখানে গুণ করলে আলফা বাই বিটা, আবার আলফা বাই বিটা দ্বারা বিটাকে গুণ করলে বিটা বাই কত? আলফা, আর প্লাস এটা দ্বারা এখানে গুণ করলে ওয়ান বাই আলফা বিটা। এটা একটু বড় হয়ে যাচ্ছে অঙ্ক, সমস্যা নাই। আলফা বিটার মান কত আমরা জানি, হ্যাঁ এটা থাকুক, এটা হলো আলফা বিটা প্লাস, ওইটাকে একটু ওই পাশে নিয়ে এসে লিখি আলফা বিটা প্লাস, এই দুটোর ভিতরে যদি লসাগু করি আলফা বিটা, আর এখানে যদি বিটা বিটা চলে যায় তাহলে কি হবে, বিটা বিটা চলে গেলে আলফা থাকে, আলফা স্কোয়ার, আর আলফা আলফা চলে গেলে বিটা থাকে, এটা হলো বিটা স্কোয়ার। এখন দেখেন মান বসানোর জন্য আমাদের যেটা করতে হবে, এই যে এখানে কি থাকলো আমার আলফা বিটা প্লাস, এখানে থাকলো আমার আলফা বিটা প্লাস, এখানে কিন্তু আমি কাজ করতে পারি alpha plus beta whole square minus 2 alpha beta divided by কত আলফা বিটা। এখন অঙ্ক একটু বড় হয়ে যাচ্ছে কিন্তু সমস্যা নাই, মানটা বসাইতে হবে। আলফা বিটা ইকুয়াল টু কত মাইনাস বি বাই এ, তাহলে এখানে লিখতে হবে minus b by a plus, এখানে লিখতে হবে 1 divided by minus b by a, আর এখানে প্লাস নিচে লেখা লাগবে মাইনাস বি বাই এ, আর আলফা বিটার জায়গাতে আপনি কি বসাবেন, আলফা প্লাস বিটার জায়গাত, ও সরি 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 ভুল হয়েছে, আলফা বিটা ইকুয়াল টু কত, alpha beta equal to c by a, তাহলে আপনি এখানে বসাবেন সি বাই এ প্লাস, এখানে সি বাই এ বসাবেন, উল্টায় দিলে হবে এ বাই সি প্লাস, এই যে আলফা প্লাস বিটার জায়গাত যদি আপনি এটা বসান মাইনাস বি মাইনাস এ যদি এখানে বসান তাহলে বর্গ করলে হবে b square by a square minus 2 alpha bitter জায়গাত হবে সি বাই এ, আলফা বিটার জায়গাত হবে c by a divided by alpha bitter জায়গাত আবার হবে কত সি বাই এ। এই মানটা হবে, এটা একটু লসাগু করে আমাদের কি করতে হবে, কাজ টাজ করতে হবে আর কি। তো ওটার ক্যালকুলেশনটা কই করি, ওটার ক্যালকুলেশনটা আপনারা এগুলো একটু উঠাইয়ে নেন, এগুলোর তো দরকার নাই, এগুলো তো আমি দরকার নাই, আমি ক্যালকুলেশন করে যাই, এদিকে ক্যালকুলেশন করি। তাহলে এখানে আমার থাকলো কত, এখানে আমার থাকলো সি বাই এ প্লাস, এখানে থাকলো আবার এ বাই কত সি প্লাস, এটাকে যদি আমরা ঘুরিয়ে দিই তাহলে এটা আবার হয় কত এ বাই সি হয় ইন্টু, আর এখানে যদি আমরা লসাগু করি এ স্কোয়ারের যদি লসাগু করি, এ স্কোয়ারের যদি আমি লসাগু করি তাহলে আমার হয় এখানে বি স্কোয়ার মাইনাস একটা এ চলে গেল একটা এ থাকলো, তাহলে 2ac, তাহলে এখানে আমার হয় 2ac। এই হলো ব্যাপার স্যাপার। এখানে যদি আমরা লসাগু করি, এখানে যদি লসাগু করি তাহলে কত হয় আমার এ স্কোয়ার আর কি নিতে পারি, এ স্কোয়ার আর সি নিতে পারি। এ চলে গেলে আমার কি থাকে এ আর সি, এ আর সি দ্বারা ওখানে গুণ করলে হয় আমার A C square plus C চলে গেলে আমার কি থাকে এ স্কোয়ার, এ স্কোয়ার আর এখানে গুণ করলে আমার হয় কি এ কিউব, আর এখানে আমার নিচে আছে কত A square C, A square C চলে গেলে কিছুই থাকে না, উপরে যদি এটা যদি গুণ করে দিই প্লাস এটা হলো A B square minus 2 A square C, এটা পাওয়া গেল। তাহলে দেখেন আমাদের কাজ কিন্তু শেষ, মূলদ্বয়ের যোগফল ইকুয়াল টু আমরা এটা পাইছি আর মূলদ্বয়ের গুণফল ইকুয়াল টু আমরা এটা পাইছি। তাহলে আমরা সমীকরণ কি জানি, এগুলো একটু মুছে দিই, আপনারা এটা তুলে নিন আর কি। আমরা সমীকরণ ইকুয়াল টু কি জানি, যে সমীকরণ হলো x square minus x square minus x alpha plus beta plus alpha beta equal to 0। তাহলে জাস্ট মানগুলো বসাবো, এক্স স্কোয়ার মাইনাস এক্স, মূলদ্বয়ের যোগফল, মূলদ্বয়ের যোগফল কোনটা? এই যে মূলদ্বয়ের যোগফল, এই মানটা বসাই দেবো, minus BC minus AB। তাহলে আমি এখানে লিখব minus BC minus AB divided by কত? এ আর হলো সি, এখানে হলো প্লাস মূলদ্বয়ের গুণফল কোনটা? এই যে এটা, এই যে A C square, A C square, হ্যাঁ এ এ চলে গেলে এ থাকবে আর সি সি, হ্যাঁ A C square plus A cube লিখে ফেলি, A C square plus A cube, A C square plus A cube, A B square minus 2 A square C plus A B square plus A B square minus 2 A square C, এখানে হবে 2 এ স্কোয়ার সি, আর নিচে কত আছে? এ স্কোয়ার সি, নিচে আছে হলো এ স্কোয়ার সি। এইটাই মূলত আমাদের ইকুয়েশন। এখন আমরা চাইলে এটাকে লসাগু করে আরেক লাইনে লিখতে পারি, অথবা যদি আমরা না লিখতে চাই এখানেও যদি আমরা আনসার লিখে দিই, এখানে আনসার লিখে দিলেও হবে, ঠিক আছে? তো অঙ্কটা আসছে আপনার কয়েক বছর, এই জন্য করাইলাম, একটু বড় আর কি, একটু ক্যালকুলেশনটা একটু অন্যরকম, একটু বড় করতে হবে আসলে, ঠিক আছে? অনেক বেশি কঠিন এটা না, একটু করতে হবে। যদি আপনারা ওইরকম কঠিন মনে হয় একটু কয়েকবার করতে হবে, তাহলেই প্রবলেমটা সহজ মনে হবে। রচনামূলক এবার যে প্রশ্নটা দেখতেছি এটাও কিন্তু কয়েকবার আসছে পরীক্ষায়। দেখেন বলছে যে এত সমীকরণের মূলদ্বয় যদি আলফা বিটা হয়, তাহলে আমাদের সমীকরণ দেওয়া আছে কত? এখানে সমীকরণ দেওয়া আছে X square plus P X plus Q equal to 0। এখন আমরা দেখব যে দেওয়া আছে মূলদ্বয় কত? আলফা আর বিটা, অতএব মূলদ্বয়ের যোগফল alpha plus beta equal to কত? মাইনাস বি, মাইনাস বি মানে যে পি, আর মূলদ্বয়ের গুণফল ইকুয়াল টু কত? সি বাই এ, সি মানে কত? কিউ, এর মান যেহেতু 1 লেখার দরকার নেই। এখন কথা হলো যে আমার যে সমীকরণটা বের করতে বলছে তার একটা সমীকরণ হলো আলফা মাইনাস বিটা স্কোয়ার আর একটা হলো আলফা প্লাস বিটা স্কোয়ার। তা আমি কিন্তু আলফা প্লাস বিটা যেহেতু এখানে পাইছি, যদি এখানেই বর্গ করে রাখি আলফা প্লাস বিটা, এটা যদি আমি বর্গ করি তাহলে পাশে বর্গ করলে হয় পি স্কোয়ার। এখন আমার আরেকটা মূল কত? Alpha minus beta square. এবার আমি আলফা মাইনাস বিটা স্কোয়ারটা বের করব, যে here we know, এখানে আমরা জানি alpha minus beta whole square equal to আমরা জানি alpha plus beta whole square minus 4 alpha beta. এই সূত্রটা আমরা আশা করি জানি, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A plus B whole square minus 4 A B। এটার মান বসাই ফেলি, alpha plus beta equal to কত? Alpha plus beta equal to minus P. তাহলে এই যে minus P square minus 4 into alpha beta কত? কিউ, আলফা বিটা হলো কিউ, তাহলে আমরা এটা লিখতে পারি পি স্কোয়ার মাইনাস 4 কিউ। তাহলে খেয়াল করে দেখেন আমার দুইটা মূল পেয়ে গেছি আমি, একটা মূল হলো আমার এই যে আলফা মাইনাস বিটা স্কোয়ার, এই যে আমরা বের করে নিলাম আলফা মাইনাস বিটা স্কোয়ার, আর একটা মূল হলো আমার আলফা প্লাস বিটা স্কোয়ার। তো এই যে আমরা বের করে নিছি আলফা প্লাস বিটা স্কোয়ার। এবার আমার সমীকরণ নির্ণয় করার জন্য আমার কি করা লাগে একটু লিখবেন যে মূলদ্বয়ের যোগফল, মূলদ্বয়ের যোগফল মানে হলো একটা হলো alpha minus beta whole square plus আর একটা হলো alpha plus beta whole square, মূলদ্বয়ের যোগফল। তাহলে আলফা মাইনাস বিটা স্কোয়ার মানে কোনটাই, যে এটা, এটা লেখেন P square minus কত 4Q plus এটা আলফা প্লাস বিটা স্কোয়ার মানে কত, আলফা প্লাস বিটা স্কোয়ার মানে হলো P square, alpha plus beta square মানে P square, P square P square যোগ করলে কত হয় 2 পি স্কোয়ার মাইনাস কত 4Q। মূলদ্বয়ের যোগফল পেয়ে গেছে। এবার কি মূলদ্বয়ের গুণফল লিখবেন, মূলদ্বয়ের গুণফল, গুণফল হলো alpha minus beta whole square into alpha plus beta whole square. এখন alpha minus beta equal to কত, P square minus 4Q, P square minus 4Q, এটার সাথে আমার গুণ করা লাগবে কত, alpha plus beta square, alpha plus beta square equal to কত পি স্কোয়ার, এই যে গুণ করলে কত হয় পি স্কোয়ার। এখন যদি এটা গুণ করি তাহলে আমার পি স্কোয়ার দ্বারা গুণ করলে হয় P to the power 4 minus 4 P square Q. খুব সুন্দর করে দেখেন আমরা মূলদ্বয়ের যোগফল বের করছি, মূলদ্বয়ের গুণফল বের করছি। অতএব নির্ণয় সমীকরণ এক্স স্কোয়ার মাইনাস এক্স মূলদ্বয়ের কি যোগফল, মূলদ্বয়ের যোগফল কোনটা এটা, তাহলে এটা লিখে ফেলেন P square minus 4Q plus কত, ও সরি এটা লিখি কেন, আমরা তো যোগ করেই ফেলছি, ঠিক আছে। এই যে যোগ করে 2 P square minus 4Q, 2 P square minus 4Q শেষ, যোগ মূলদ্বয়ের গুণফল, গুণফল কোনটা এই যে এটা, তাহলে লিখে ফেলেন P to the power 4 minus 4 P square Q, এটা হলো আমাদের মূলদ্বয়ের গুণফল ইকুয়াল টু 0, এটা আমাদের আনসার, ঠিক আছে। আমাদের যে কোনো কিছু বের করতে বলুক, আমাদের যে সমীকরণ নির্ণয় করতে বলছে তার একটা মূল এটা, একটা মূল এটা, তো এটা আমরা এখান থেকেই পেয়ে গেছি। আর এটা বের করার জন্য আমরা এখানে একটা পদ্ধতি অবলম্বন করছি। এই দুটো আমরা পেয়ে গেলাম, এই দুটা মূল দিয়ে আমার কি বের করতে হবে, সমীকরণ গঠন করতে হবে। আর এই দুটো মূল দিয়ে সমীকরণ গঠন করার জন্য আমার কি করা লাগবে, মূলদ্বয়ের যোগফল আর মূলদ্বয়ের গুণফল। এজন্য আমি এটাকে একবার কি করলাম, যোগ করে এটা পাইলাম, আর গুণ করে কোনটা পাইলাম এইটা, এইটা। তো যখন আমি যোগফল আর গুণফল পেয়ে গেছি মূলদ্বয়ের, তখন তো সমীকরণ গঠন করা সোজা। সমীকরণ গঠন করার সূত্র কি, এক্স স্কোয়ার মাইনাস এক্স মূলদ্বয়ের যোগফল, যোগফল কোনটা এটা, জাস্ট ওটা বসাই দিছি, প্লাস মূলদ্বয়ের গুণফল, মূলদ্বয়ের গুণফল কোনটা এটা, জাস্ট এখানে কি করে দিছি বসাই দিছি। এই তো আমার কাজ শেষ, আশা করি বুঝতে পারছি। এবার আমরা আরেকটা প্রবলেম সলভ করে ফেলবো। দেখেন এখানে বলছে এত সমীকরণের মূলদ্বয় আলফা বিটা, তবে দেখাও যে এই সমীকরণের মূলদ্বয় হবে এটা আর এটা, মানে এই সমীকরণের মূল হলো এই দুইটা, আর আমাকে দেখার লাগবে এই সমীকরণের মূল হলো এই দুইটা। আচ্ছা, এই সমীকরণের মূল যদি এইটা আর এটা হয়, তাহলে এই দুইটা মূল দিয়ে যদি আমি একটা সমীকরণ গঠন করি তাহলে তো আমার এই সমীকরণই হওয়া লাগবে। আবার বুঝি, এই সমীকরণের মূল যদি এই দুইজনই হয়, তাহলে এই দুইজন দ্বারা যদি আমি সমীকরণ গঠন করি তাহলে তো আমার এই সমীকরণই হওয়া লাগবে, যেহেতু আমাকে বলে দিয়েছে যে এটার সমীকরণের মূল কোনটা এই দুইটা, এটা দেখাইলেই আমাদের হয়ে যাচ্ছে। তো আমরা বরাবরের মতো কাজ করে নিই। আমার সমীকরণ দেওয়া আছে কত এখানে, সমীকরণ দেওয়া আছে একটা হলো এক্স স্কোয়ার প্লাস কত a x plus 1/4 দেওয়া আছে হলো a square minus b square equal to 0। এই সমীকরণে একটা মূল দেওয়া আছে আলফা আর একটা মূল দেওয়া আছে বিটা। তাহলে আমরা বরাবরের মতো মূলদ্বয়ের যোগফল ইকুয়াল টু কী লিখবো? মূলদ্বয়ের যোগফল equal to minus b by a, minus b মানে হলো শুধু এ, এক্সের সাথে যা থাকে তা বি। আর মূলদ্বয়ের গুণফল, মূলদ্বয়ের গুণফল হলো সি বাই এ, সি কোনটা? এটা 1/4 এ স্কোয়ার মাইনাস কত বি স্কোয়ার, পেয়ে গেলাম। এখন আমাদের কি করতে হবে? আমাদের কাজ হলো সমীকরণ বানাবো আমরা, এটা আর এটা দ্বারা কি করব? সমীকরণ বানাবো। তাহলে আমরা এই দুইটা দ্বারা যে মূল দ্বিঘাত সমীকরণ বানাবো, আলফা প্লাস বিটার মান আমি পেয়েই গেছি। এখন আমার কি দরকার? Alpha minus beta. তাহলে আমরা জানি we know alpha minus beta আমরা কিভাবে পাবো? Alpha minus beta whole square equal to লেখা যায় alpha plus beta whole square minus 4 alpha beta. মানটা বসায় দেন। Alpha plus beta equal to কত? Alpha plus beta equal to minus a, alpha plus beta equal to minus a minus 4 into alpha beta equal to কত? 1/4 a square minus b square. এখানে দেখেন যদি আমি বর্গ করি তাহলে আমার হয় কি স্কোয়ার মাইনাস 4 আর 4 কি কাটা, এই মাইনাস দ্বারা গুণ করলে a square minus a minus a plus এখানে কি হয় B square, a square square কি কাটা, তাহলে আমার হয় alpha minus beta whole square equal to কি হয় বি স্কোয়ার, ইকুয়াল টু হয় বি স্কোয়ার। এখন আমি আলফা মাইনাস বিটাটা যদি রাখি, এই বর্গটা যদি ও পাশে পার করে দিই প্লাস মাইনাস, এই রুট আর বর্গ চলে গেলে এখানে কি থাকে বি। তাহলে খেয়াল করে দেখেন alpha plus beta equal to alpha plus beta equal to আমি পাইলাম কোনটা এটা, আর alpha minus beta equal to পাইলাম কোনটা এটা। এখন আমি করব কি, এই আলফা প্লাস বিটা আর আলফা মাইনাস বিটা দিয়ে একটা সমীকরণ গঠন করব। তো চলেন দেখি করে ফেলি। আমরা জানি কি সমীকরণ গঠন করা এক্স স্কোয়ার মাইনাস এক্স মূলদ্বয়ের কি যোগফল, একটা মূল হলো কত আলফা প্লাস বিটা আর আলফা মাইনাস বিটা। এবার কি মূলদ্বয়ের গুণফল প্লাস মূলদ্বয়ের গুণফল, তাহলে alpha plus beta into alpha minus beta equal to 0। আমরা মানটা বসাইয়ে দিই, এক্স স্কোয়ার মাইনাস কত x, alpha plus beta equal to কত মাইনাস এ, তাহলে alpha plus beta equal to minus a plus plus R alpha minus beta equal to কত, alpha minus beta equal plus minus b, plus minus b, ঠিক আছে, এই প্লাস আর এখানে alpha plus beta equal to a আর ওটা ইকুয়াল টু হলো plus minus b equal to কত 0। চলেন একটু ক্যালকুলেশন করি। এক্স স্কোয়ার মাইনাস এক্স এখানে আমার কত আছে মাইনাস এ, প্লাসের সাথে প্লাস মাইনাসের সাথে যদি প্লাস গুণ করি তাহলে প্লাস মাইনাস কত হয় বি হয়, আর প্লাস এখানে প্লাস মাইনাসের সাথে যদি প্লাস মাইনাসের সাথে মাইনাস যদি গুণ করি তাহলে প্লাস মাইনাসই হয়। খেয়াল করে দেখেন মাইনাস আর প্লাস মাইনাস যদি গুণ করেন, মাইনাসে প্লাসে কি মাইনাস, মাইনাসে প্লাস মাইনাসে কি প্লাস, প্লাস মাইনাসের সাথে মাইনাস গুণ করলে প্লাস মাইনাসই হয়। সুতরাং এই জায়গায় যদি প্লাস মাইনাসের সাথে মাইনাস গুণ করি তাহলে কি হবে plus minus, plus minus a b equal to কত 0। এখন খেয়াল করেন এক্স স্কোয়ার, একটা মাইনাস যদি এখান থেকে কমন নেই, মাইনাস কমন নিলে মাইনাসে মাইনাসে প্লাস, এখানে হয় কি এক্স আর এখানে হয় এ, প্লাস মাইনাসও থাকে, একটা মাইনাস কমন নিলেও প্লাস মাইনাসই থাকে, একটা মাইনাস দ্বারা গুণ করলেও প্লাস মাইনাসই থাকে, তার মানে প্লাস মাইনাস কত বি, সাথে plus minus a b equal to 0। প্রমাণ কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। X square plus a plus minus b, x square plus x a plus minus b plus minus a b, এই যে প্লাস মাইনাস এ বি, শেষ প্রমাণ হয়ে গেছে। তো এই অঙ্কটা অনেক সহজ ছিল, মজার অঙ্ক, ঠিক আছে, আশা করি পারবেন সবাই। রচনামূলক 5 নম্বর প্রশ্নে দেখেন বলছে যে এত সমীকরণের একটি মূল আলফা হয়, তবে প্রমাণ করো যে অপর মূলটি হবে এটা। তাহলে আমরা এখানে ধরে নিলাম, দেখেন এখানে সমীকরণটা দেওয়া আছে কত, সমীকরণটা দেওয়া আছে 4x square plus 2x minus 1 equal to 0। আমি ধরে দেওয়া আছে একটা মূল হলো আলফা, আর ধরে নিলাম অপর মূলটা কত বিটা। যেহেতু আমাকে বলছে অপর মূলটা হবে এইটা, আর আমি অপর মূল ধরে নিলাম বিটা, তার মানে বিটার মানটা এটা বেরোইতে হবে, তাহলে আমার কাজ শেষ। আমাকে বলছে অপর মূল কোনটা বেরোইতে হবে এটা, আর আমি ধরে নিছি অপর মূল কোনটা বিটা, তাহলে বিটা ইকুয়াল টু এটা বেরোলে আমার কাজ কি শেষ। তাহলে এই সমীকরণের ক্ষেত্রে আমি লিখতে পারি মূলদ্বয়ের যোগফল ইকুয়াল টু কত মাইনাস বি বাই এ, তাহলে মাইনাস টু এ মানে কত ফোর ইকুয়াল টু কত মাইনাস হাফ। আবার যদি বলি মূলদ্বয়ের গুণফল সি বাই এ, সি কত মাইনাস ওয়ান, এ কত ফোর, তাহলে আমি মূলদ্বয়ের যোগফল পাইলাম, মূলদ্বয়ের গুণফল পাইলাম। হিয়ার এখানে আমাদের আসলে কাজ করতে হবে এই সূত্রটা নিয়ে, a cube a square plus b square, a square plus b square, এই সূত্রটা নিয়ে। এটা ইকুয়াল আমরা লিখতে পারি a plus b whole square minus 2ab। এখন আমরা একটু মান বসাবো। এখানে একটা কাজ আছে দেখেন, এই যে বিটা ইকুয়াল টু লেখা যায় -1 4 আলফা, এটা লেখা যায়। এখন আমরা এখানে মানটা বসাই দেবো। দেখেন মান বসাই, এখানে আমার কি আছে থাক আলফা স্কোয়ার প্লাস কত beta square, alpha plus beta equal to কত, alpha beta plus beta equal to minus half, তাহলে আমি এখানে বসাবো minus half whole square minus two into alpha beta কত, alpha beta equal to -1/4, এই যে -1/4, তাহলে এখানে আমি লিখবো -1 বাই কত ফোর। এখন একটু কাজ করি আমি, এখানে হয় আমার 1/4 বর্গ করলে, আর মাইনাসে মাইনাসে কত প্লাস, এখানে হয় কত 2/4। তো আমরা 2/4 না লিখে একটু কাটাকাটি করি, সেটা হলো 2 দ্বারা এখানে 2কে কাটলে 4কে কাটলে কত হয় 2, মানে কত হয় হাফ। এখানে যদি আমরা ক্যালকুলেশন করি এখানে হয় 4, এখানে হয় ওয়ান প্লাস কত টু ইকুয়াল টু কত হলো আমার 3/4। খেয়াল করে দেখেন এখানে আমার আছে কত বিটা স্কোয়ার, তাহলে এখানে আমি 3/4 মাইনাস আলফাটা পার করে দিতে পারি আলফা স্কোয়ার। আর এখানে আমি কিভাবে লিখতে পারি beta into beta equal to, এখানে একটু লসাগু করে নিই 4 3 মাইনাস 4 আলফা স্কোয়ার, এটা একটু লসাগু করে নিই 4 3 মাইনাস 4 আলফা স্কোয়ার। এখন খেয়াল করে দেখেন এই যে একটা বিটার মান আমরা বের করে রাখছি, বিটার মান বের করে রাখছি, আমরা এই পাশে পার করি একটু, beta equal to 3 minus 4 alpha square divided by এখানে কি হবে 4 বিটা। তাহলে এই জায়গাতে একটু ক্যালকুলেশন করি, বিটা ইকুয়াল টু উপরে হইলো কত আমার 3 minus 4 alpha square divided by এখানে কত ছিল 4 ইন্টু এই যে বিটা ইকুয়াল টু বের করে রাখছি মাইনাস 1 বাই 4 আলফা, আমরা এখানে লিখি মাইনাস 1 বাই 4 আলফা। এখন যদি একটু ক্যালকুলেশন করি তাহলে কি হয়, এই যে এই 4 আর এই 4টা কেটে যায়, আর এখানে কি থাকে মাইনাস 1 বাই আলফা, নিচেরটা যদি আমি উপরে উল্টাইয়ে দিই তাহলে কিন্তু গুণ হয়ে যায় এভাবে minus alpha into 3 minus 4 alpha square. এখন যদি আমি গুণ করি তাহলে দেখেন এই যে মাইনাসে মাইনাসে কি প্লাস 4 আলফা কিউব আর প্লাস মাইনাসে কি মাইনাস 3 আলফা, মনে হয় প্রমাণ হয়ে গেছে 4 alpha cube minus 3 alpha, 4 alpha cube minus 3 alpha. আশা করি সবাই বুঝতে পেরেছেন।